হাজারো রকমের গাছপালায় ঘেরা সুন্দর একটি জঙ্গল। এই জঙ্গলে বাস করত নানা ধরনের পশু পাখি ও কীট পতঙ্গ। এ বনে বাস করত হাজারো রকমের পশু ও পাখি। বেশ আরামে কাটছিল পশু পাখির দিনগুলো। বিশেষ করে ছিল এ বনে পাখিদের বাহার। নানা ধরনের রং বেরঙের পাখি এ বনে বাস করত। এ বনে একদিন হঠাৎ একটি দুষ্টু বাঘ ঢুকে পড়ে। সে পশু পাখিদের উপর খুব অত্যাচার শুরু করে দেয়। ধীরে ধীরে এ খবরটি পৌঁছায় বনের রাজা সিংহের কাছে। বাঘের এরূপ আচরণে ধীরে ধীরে সিংহটির খুব রাগ হয়ে যায়। সে একদিন পৌঁছায় বাঘের আস্তানায়।
আরে কি হে বাঘ, শুনলাম তুমি নাকি বনের পশু পাখিদের খুব বিরক্ত করছো। এরকম করলে তোমাকে এই জঙ্গলে থাকতে দেওয়া হবে না।
আরে দূর দূর, কোথাকার কোন বুড়ো সিংহ, তুই কি আমাকে জঙ্গল থেকে তাড়াবে?
তবে রে, দেখ তাহলে।
বাঘের এবং সিংহের প্রচণ্ড মারামারি শুরু হয় এবং এক সময় বাঘটি মার খেয়ে তার খুবই খারাপ অবস্থা, সে সেখান থেকে দৌড়ে পালায়।